আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Korean sweet and spicy chicken fry with my style. So আমি প্রথমে আমার ভালোবাসার জিনিস মানে চা, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে চা আর পুরি দেখাচ্ছিলাম। দেন তারপরে আমি মার্কেটে গিয়ে জুতা চেঞ্জ করে নিয়ে আসছি। আর এখানে আমি চিন্তা করছিলাম তোমাদের সাথে গরুর মাংস রেসিপি শেয়ার করবো, তো দেখলাম মা রান্না করে ফেলছে। আর এখানে আরেকটা নতুন মানে একদম ইন্টারেস্টিং একটা ভিডিও আসবে, সেটা তারও মজা ফান থাকবে। আর এখানে আমি মানে আগের দিন রাত্রে চিকেনগুলোকে আনিয়ে রাখছিলাম, আর সকালবেলা চিন্তা করছি একটু স্কিন কেয়ার করবো, কেয়ার করে কার স্কিন কেয়ার। এখানে আমি কাজ করতে করতে দু আটকায় যেতেছে, প্লিজ নয়েজ হচ্ছে বাহিরে, মানে কিছু মনে করবা না, তার জন্য আমি একটু জোরেই কথা বলতেছি। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে মানে মুরগিটাকে ভালো করে ধুয়ে তারপরে এটাকে একটু কেটে নিয়েছি যাতে করে হাড্ডিগুলো সিদ্ধ হয় তার জন্য। আর এখানে দুই চামচের বড় চামচ আদা রসুন বাটা দিছি, যেহেতু আমার এখানে কোয়ান্টিটি বেশি। আর এখানে মরিচ যার যার পরিমাণ মতো দিবা, because মরিচটা দিলে ঝাল বেশি হয় আর মজাও লাগে, একটা সুন্দর ঘ্রাণও আসে। তো আর লবণ, এই তিনটা জিনিস দিয়ে আগে ম্যারিনেট করে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আমি রেডি করে আসা দেখি বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর এখানে লাগবে হচ্ছে আটা, যাতে করে আমরা এটাকে ভালো করে মানে কোটিং করে বা কোট করে দেন তারপর ভাজতে পারি। আর আমি এখানে মাংসের সাথে অবশ্যই যাতে ভালো করে আপনার মানে আটাটা মানে গায়ে লেগে যায়, বা আমরা যে অংশগুলো কাটছি মুরগির ওই অংশ যাতে লাগে আর কি আটাটা, তাহলে দেখা যায় খেতে একটু ক্রিস্পি হবে, মজা লাগবে। তো এই জন্যই ভালো করে আটাটাকে মুরগির মাংসের সাথে মিশাতে হবে। তো এরকম করে একটা একটা করে সবকটা চিকেনই আমি কোটিং করে নিছি। কোটিং করার পরে আমি একটা কড়াইতে মানে চুলায় একটা লোহার কড়াই যাকে বলে, তো ওইটাতে আমি এরকম পরিমাণে তেল দিতে হবে যাতে করে আপনার দ্বিতীয়বার যখন ভাজবেন, মানে এটাকে দুইবার ভাজতে হবে, দ্বিতীয়বার যখন ভাজবেন যাতে করে তেলটাকে ফালিয়ে দেওয়া যায়, কারণ ওইখানে আটার পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। আর আপনারা একবারে তেল দিয়ে দুইবার কখনো এটাকে ফ্রাই করতে পারবেন না, কারণ ওই তেলের যে পরিমাণের আটা থাকে, আটার অবশিষ্টগুলো একদম পুড়ে যায়, তো আপনারা পারবেন না। সো এর জন্যই। আর অবশ্যই প্রথম যেই চুলাটা দিবেন চিকেন ফ্রাইগুলা, ওইগুলাতে প্রথম চুলার আঁচটা বাড়িয়ে একটু গোল্ডেন করে নেবেন, দেন তারপরে চুলার হিটটা কমিয়ে দিবেন যাতে করে চিকেনটা না পুড়ে যায় আর কালারটাও নষ্ট না হয়। দেন আমি আরেকটা প্যান ইউজ করছি, ওইটার মধ্যে প্রথমে আমি এখানে তেল দিয়ে দিছি, রান্না করার তেলে, যে তেল দিয়ে আমি সেকেন্ড টাইম চিকেন রান্না করছি ওই তেলটাই আমি ইউজ করছি। দেন তারপর sweet chilli sauce, tomato sauce আর চিনি পরিমাণ মতো দিছি। তো আমার যেহেতু কোয়ান্টিটি বেশি ছিল তার জন্য। আর এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এগুলা দিবেন তেল থেকে ধরে শুরু করে সব কিছু একদম লো হিটে, যাতে করে এগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে একদমই মজা লাগবে না। আর যখন হালকা এরকম বাবলস মানে একটু আসবে, তখনই চিকেনগুলো আলতো হাতে দিয়ে দিবেন, যাতে করে একটার সাথে একটা চিকেন মানে চিকেনের এপাট ওপাট সবগুলোই যাতে ভালো করে মিশে যায়, তাহলে খেতে অনেক টেস্টি হয়। আর hopes you like this video. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমার পাশেই থাকবেন, আমি চাই আপনারা সবসময় পাশে থাকেন।